আরে বসেন তো ভাই,
চেয়ার আড়াটা দিতাছি,
চেয়ার তুলে দেই, সবাই বসে ধরেন।
আমরা চেয়ারের দরকার নেই, দরকার নেই,
চেয়ারের ব্যবস্থা করা যেত, মানে জায়গা স্বল্পতা তো, এই কারণে চেয়ার
আলামিন কিছু বলতেছিল ইমরানের সম্পর্কে।
বল আলামিন বল।
তো আমি জানার মতে আমার যে শিফটিং ডিউটি করছে বা জেনারেল শিফট ডিউটি করছে, আজ পর্যন্ত কারোর সাথে কথা কাটাকাটি হয়েছে আমার জানা নাই, আর আমার সাথেও হয় নাই, কারোর সাথে হয় নাই।
আচ্ছা, ভালো কথা।
স্যার হিসেবে কেমন ছিল?
স্যার হিসেবে তো আল্লাহর রহমতে অনেক ভালো।
ওইটা মানে ভিডিও হচ্ছে
আর একজন আর সামনাসামনি আসলে প্রশংসা করা ঠিক না, এই জন্য আমি বাকিটা করতে চাচ্ছি না।
স্যার, লাইভ চলতেছে।
সামনাসামনি প্রশংসা করা তার পরবর্তী কেরিয়ার নষ্ট করা।
এরপরে এই রানা কই? রানার জায়গাটা আলামিনের দেওয়া রানার সামনে বলেন, আপনার কলিগ সম্পর্কে বলেন।
আচ্ছা, আপনি কি অবস্থা?
বলেন।
আচ্ছা, এক কথাই হলো কি, মনে করো যে এখানে আমরা এই যাওয়াটাই হলো শেষ যাওয়া না।
জি।
চাকরি মনে করো এই সেক্টরটা হলো খুবই ছোট, মনে করো এখানে চাকরি আজকে এখানে করতেছে, কালকে আরেক জায়গায় চাকরি করবে, আবার একজনের সাথে দেখা হবে, এটাই স্বাভাবিক, এটাই খুবই স্বাভাবিক। কারণ সেক্ষেত্রে মনে করো যেটা যাওয়া এটা চেঞ্জ, একটা ইন্টারচেঞ্জ, এখান থেকে আরেকজন যাচ্ছে, আরেকজন আবার এখানে আসবে, এটা ইন্টারচেঞ্জ। তো এইটারে আমরা আসলে ওইভাবে মানে বিদায় দিতেছি, বিদায় দেওয়াটা আমি আসলে পক্ষে না। মানে আমি যে কটা ফ্যাক্টরিতে চাকরি ছাড়ছি কেউ বুঝতেই পারে না কবে চাকরি ছাড়বো।
এটা হলো তার মানে ভবিষ্যৎ জীবনের শুভকামনা।
ঠিক আছে? মানে আমি সাত বছর চাকরি ছাড়ছি, সাত বছর পরে আমি চাকরি ছাড়ছি, আমি কেউ বলতে পারি না আমি চাকরি ছাড়ছি ওই দিন। মানে আমি জানি, সবাই জানে যে এক মাস আগে রিজাইন দিয়েছি, দুই মাস আগে রিজাইন দিয়েছি, বাট কোন দিন আসবো আমার জিজ্ঞেস করছে আমি বলে নেই। যেদিন বিকেলবেলা কাম টাম করে বেরিয়ে এসে পড়েছি।
এই জন্য স্যার বিদায় অনুষ্ঠান তো করতে পারেননি তারা।
ঠিক আছে।
আসলে মানে আমরা তাদের বিদায় দিচ্ছি বলতে আমরা তার মানে ভবিষ্যৎ এর দিক যাতে আরো সে ভালোভাবে কাজ করতে পারে, আমরা এই দোয়া কামনা
হ্যাঁ, এটাই সবাই এটাই যাচ্ছে, একটা ভালো জায়গায় যাচ্ছে, ভালো ভালো ফ্যাক্টরি, ও যে ফ্যাক্টরি যাচ্ছে ভালো ফ্যাক্টরি, একটু দূর, একটু দূরে, যাতে সবাই দোয়া করে যাতে ভালো কিছু করতে পারে। সবার জীবনে একটা চ্যালেঞ্জ থাকে, বেটার কিছু করতে পারে, এখানকার চাইতে ভালো বেশি স্যালারি যাচ্ছে, সবকিছু মিলে একজন যাবে, একজন দুটো লোক নিতেই পারে, সে আবার ইন্টারচেঞ্জ হইতেই পারে, এটা ইন্টারচেঞ্জ, এটাই তো পুরোটাই ইন্টারচেঞ্জ, আমরা সবাই সবার জন্য কাজ করি। ঠিক আছে? আর কার কিছু বলার থাকলে বলো, নাহলে শর্টকাট শেষ করো। আর দেলোয়ার মিষ্টি তাড়াতাড়ি বের করো।
ইমরান কথা বলানোর কারোর প্রতি যদি কোনো রাগ ক্ষোভ থাকে বা ওদের থাকে তাহলে ক্ষমা চাওয়া লাগলে বা যেটাই হোক, মানে এটা আসলে ফাইনাল একটা কথাবার্তা বলা উচিত, যেটা তুমি তোমার মনে বলো না।
আসসালামু
কারণ এটা এই সুযোগটা পরে আর পাওয়া যায় না।
আমি এপিএস এ দীর্ঘদিন যাবতই আছি, প্রায় সাত বছর প্লাস। তো অনেকদিন ধরে কাজ করছি, স্যারের সাথে অনেকদিন ধরে রয়েছি, স্যারের কাছ থেকে অনেক কিছু শেখা হয়েছে। তারপরে লিটন স্যার ছিল, উনি চলে যাওয়ার পরে আমার শাকিল স্যার আসছে, উনি অনেক হেল্প করছে, ওনার কাছ থেকে অনেক কিছু শেখা হয়েছে। মানে এপিএসটা এমন একটা পয়েন্ট, এখানে লার্নিং পয়েন্ট, এখানে শেখার অনেক সুযোগ আছে। আমার কেরিয়ারে আমি মনে করি যে আমি যতটুকু শিখছি আমি এপিএস থেকে শিখছি, এর বাইরে তেমন কিছু আমার কোথাও শিখতে পারিনি, এখান থেকে শেখা হয়েছে।
আর যে কলিগ যারা আছে এরা অনেক সাপোর্ট করছে, রানা ভাই আছে, আর প্রোডাকশন অফিসার যারা আছে এদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। আর জুনিয়র যারা আছে এদের সাথে আমি কাজ করছি, অনেক মাঝে শিফটিং করা হয়েছে, এরপরে জেনারেল আসছি। আমার মনে হয় কাউকে আমি কাজ উঠে নিয়েছি, কাউকে গালিগালাজ করে ওইভাবে কথা বলা হয় নাই। আর এরাও খুব সাপোর্ট করছে, কোনো সমস্যা নেই। তারপরে যদি <clears throat> আমার কথা যদি কেউ কষ্ট পায় থাকো, এটা আমি কাজের স্বার্থে হয়তো বলছি, আর বাইরে কিছু বলি নাই, তো কেউ কিছু মনে রেখো না, ঠিক আছে?
না স্যার, আমাদের কিচ্ছু নাই মনের মধ্যে, আমরা
না না আমরা
আর সবাই আমার জন্য দোয়া করে, নতুন জায়গায় যাচ্ছি যেখানে আপাতত আমি যেন ভালোভাবে কাজ করতে পারি, সবাই দোয়া করবেন।
ঢুকি।
ঠিক আছে, আর কিছু?
আমাদের দেলো ভাই কিছু বলবে, বলেন।
দেন।
আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের
আবার বিদায়ী না, বিদায়ী না, বিদায় না।
সম্মানিত আমাদের জিএম স্যার, আমাদের A G M sir, manager sir, planning sir আর আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
শুভকামনা। শুভ।
এই বিদায়টা আসলে একটা এক ধাপ আগানের বিদায়। আমরা ইমরান ভাইয়ের সাথে সুদীর্ঘ দিন অনেক কাজ করেছি। ইমরান ভাইয়ের মতন ভালো একটা মানুষ এই এপিএস এ আর একটা হবে কিনা এটা আমার জানা নেই। সে খুবই একটি মানে খুবই অমায়িক একটা, আমার পক্ষ থেকে আর কি, আমার ইয়ে খুবই ভালো লোক ছিল। আজ এই বিদায়ের সময় আমরা প্রিয় মানুষ দূরে চলে যাইতেছে, মনটা অনেক খারাপ লাগতেছে। কিছুদিন আগে চলে গেছে লিটন স্যার, এরপর ইমরান ভাই, এরপর আমাদের যে পাখনা দিয়ে মুরগির মতন ডাইকে রাখলো সেই জিএম স্যারও চলে যাবে। জানি না আমরা জীবনে কত কি করবে, ঘাত প্রতিঘাত কিভাবে আসবে না আসবে, তবে আমরা দোয়া করি আমার ইনচার্জের পক্ষ থেকে, ওয়ার্কারের পক্ষ থেকে, যে ইমরান ভাই যেন তার কর্মজীবনকে আরো সাফল্যমণ্ডিত করতে পারে, এই কামনাই আমি করি। আর ইমরান ভাই, আমার ওয়ার্কার বা আমার ইনচার্জ ইনচার্জের পক্ষ থেকে যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাই। হয়তো বা জীবনে দেখা হতেও পারে, না হতে পারে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদের। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
প্রোগ্রামের এই পর্যায়ে জিএম স্যার, এজিএম স্যার এবং তার সাথে সবাইকে বলবো যে এক এক করে আমাদের একটা ছোট আয়োজন করা হয়েছে ইমরানের জন্য, একটা ইমরানের হাতে তুলে দেওয়ার জন্য। স্যার
কি ঠিক আছে বল।
স্যার ওই পাশে গেলে ভালো হয়।
ইয়ে আছে স্যার, আপনি দেন, আমরা সবাই।
হ্যাঁ, সমস্যা নেই, শুরু করো, যাও।
এই মুহূর্তে আমাদের সব স্যাররা স্যারকে বিদায় জানার জন্য শুভকামনা জানাইতেছে ফুল হাতে দিয়ে। স্যারের জন্য বেশি বেশি সবাই দোয়া করবেন ও শুভকামনা রইল স্যারের জন্য। আন্তরিক সবার তরফ থেকে ভালোবাসাও রইল।
আমাদের পুরাতন জিএম স্যার এবং নতুন এজিএম স্যার
আর কি আছে?
এবং আমাদের ম্যানেজার স্যার,
আগে
প্ল্যানিং এর আইহান স্যার আছে, সাদত ভাই আছে, সবাই ইমরান ভাইকে কিছু গিফট প্রদান করছে।
ওর নিচে কোনো ধান্দা আছে। হ্যাঁ হুম আচ্ছা, আর কি আছে? দাও, দাও, তোমরা দাও।
ধরে এই ডায়লগ ধরো।
এইটা দেখুন দাও।
একটা ক্রিম আর একটা পারফিউম।
শাকিল স্যারের পক্ষ থেকে, আমাদের ম্যানেজার স্যারের পক্ষ থেকে একটা ই দেওয়া হয়েছিল, এই গিফটের।
আছে আছে।
ঠিক আছে, তাহলে সবাইকে মিষ্টি দিয়ে দাও, দিয়ে এখানে প্রোগ্রাম এখানে শেষ হচ্ছে।
মিষ্টি খাও, সবাই খাও।
সবাই দাও মিষ্টি দাও, এই সুব্রত সবার কাছে মিষ্টি দাও।
ওইটা ওইটা থেকে নেক্সট স্যার।
আর স্যারের কাছে
আরেক প্যাকেট এইদিকে, আচ্ছা এই
আর আমরা এই
বাইরে ওই রুমে ইয়ে করেন।
স্যার রাখে আমরা সরে যাই।
স্যারদের কি এইভাবে দিলে হবে?
আরেক প্যাকেট।
নিয়ে।
লাইভটি যে যেখান থেকে দেখতেছেন বেশি করে লাইভটি শেয়ার করবেন। স্যারের বিদায় বেলা সবার জন্য দোয়া ভালোবাসা রইল।
এখানে এখানে।